সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুইটির সহজ রান্নায় সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, এই প্রচন্ড গরমে ফলের রসের কিন্তু জুড়ি নেই। আমরা যদি বাইরের উল্টাপাল্টা খাবার বা পানীয় কিনে না খেয়ে আমরা ফলের রস খেয়ে থাকি বা ফ্রুট জুস করে খেয়ে থাকি, তাহলে কিন্তু আমরা অনেক উপকার পেতে পারি। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা এখন আপেল জুসের রেসিপিটি দেখে নেই। আপেল জুস তৈরির জন্য সবগুলো উপকরণ প্রস্তুত করে নিয়েছি। প্রথমে আমি ব্লেন্ডার জগ নিয়েছি, নিয়ে সেই উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো আপেল কেটে নিয়েছি, সে আপেলগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। দর্শক, চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবেই দেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। দর্শক, বলে রাখি, যদি আপনারা বেশি পানি দিয়ে জুসটা করেন বা জুসটা পাতলা করতে চান, সেক্ষেত্রে আপনার পানিটা বেশি দেবেন। আর যদি মনে করেন দুটো আপেলের মধ্যে আমি 2 গ্লাস জুস বের করব, সেক্ষেত্রে চিনিটা কমিয়ে দেবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের স্বাদ মতোই। এরপর আমি এখানে কয়েকটি বরফখণ্ড দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে দিয়ে সম্পূর্ণ উপকরণগুলোকে ব্লেন্ড করে নেব। আর এখন এটাকে ছাকনা দিয়ে ছেঁকে নিতে হবে, তারপর কিন্তু গ্লাসে করে এটাকে পরিবেশন করতে হবে। তো আমি একবারই গ্লাসগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তারপর এখানে একটা ছাকনার সাহায্যে ছেঁকে ছেঁকে সবগুলো গ্লাসে এটাকে ঢেলে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, ছাকনার সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক দেখতে পাচ্ছেন, আমি সম্পূর্ণ জুসগুলোকে গ্লাসের মধ্যে ঢেলে পরিবেশন করছি। আমি এখানে 3 গ্লাস পরিমাণ করে নিয়েছি। এখানে কিন্তু জুসটা পাতলা বেশি হয়নি, একদম ঠিক ছিল। তারপরও আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু এটার উপকরণগুলোকে কম বেশি করতে পারবেন। এখন এটাকে আইস দিয়ে সার্ভ করে দিচ্ছি। প্রথমে এটাতে আইস দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু পাইপের সাহায্যে এটাকে পরিবেশন করব। দর্শক, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।